আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ সকালে ইউকি বাবুকে ইউচেনে দিয়ে ইউচেনের পাশে যে পার্কটা আছে সেখানে এসে বসলাম, কারণ খুবই সুন্দর বাতাস হচ্ছে, বাসায় যেতে ইচ্ছে করছে না, এত সুন্দর। আর আজকেও অনেক গরম, যদিও রোদ নেই, কিন্তু বাতাসের কারণে গরমটা খুব বেশি লাগছে না। এটা হচ্ছে ইউকি বাবুর ইউচেন, আর এটা তো পার্ক ইউচেনের সঙ্গে লাগানো। আর এই পাশে গাছগুলো অনেক সুন্দর। আর এই পাশেটা হচ্ছে খেলার মাঠ। মাঝে মাঝে ইউচেনের সব বাচ্চাদের এখানে এনে খেলা করায়, কারণ এই মাঠটা অনেক বড়। কিছুক্ষণ বসার পর বাসার দিকে রওনা দিচ্ছি। আজকে ক্যানেলে এত মাছ, মনে হচ্ছে পানির থেকে মাছই বেশি এসেছে আজকে।
তারপর বাসায় এসে ডিশওয়াশারে ডিশগুলো পরিষ্কার করতে দিচ্ছি। আর এই পাউডারটা হচ্ছে ডিশওয়াশিং পাউডার। প্রতিবার ডিশগুলো ওয়াশ করার সময় 1 চামচ পরিমাণ ডিশওয়াশিং পাউডার দিতে হয়। আমি এখানে 1 চামচ পরিমাণ পুরোপুরি দেই না, কিছু কম দেই। পাউডার দিয়ে ঢাকনা লাগিয়ে তারপর পানি দিচ্ছি। এখানে এই জাগটা দিয়ে 3 জাগ পানি দিতে হয়। তারপর রান্নার কাজ শুরু করব। রাতে এক প্যাকেট মাংস বের করে রেখেছিলাম, সেটাকে ছোট করে কেটে নিব। মাংসগুলো অনেক বড় বড় পিস করা, হাড়গুলো মোটামুটি ছোটই করা আছে। তো যাই হোক, মাংসটা এখনও খোলেনি, এই কারণে আমি একটু চেষ্টা করছি, পানি দিয়ে খুলতে চাচ্ছি না। কিছুক্ষণ অপেক্ষা করার পর মাংসগুলো খুলে যাবে। যেগুলো খুলে গিয়েছে সেগুলো আগে কেটে নিচ্ছি। এই মাংসগুলো খুবই ছোট করে কেটে নিচ্ছি, কারণ তেহারি রান্না করার জন্য ছোট করে কাটলেই বেশি ভালো হয়। আর আমি তেহারির জন্য এটা কেটে রান্না করে রাখবো, তাহলে যে কোনো সময় মন চাইলেই তেহারি রান্না করতে পারবো। অর্ধেক মাংস ছোট ছোট করে কেটেছি আর অর্ধেক মাংস বড় করে কেটেছি, কারণ ওটা রান্না করব। তেহারির মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি, একটা কাঁচামরিচ, আদা রসুন বাটা, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লবণ আর দিচ্ছি একটু তেল।
টক দই দিচ্ছি 2 টেবিল চামচের মতো। আজকে তেহারিটা রান্না করব রাঁধুনি তেহারি মশলা দিয়ে। আর রাঁধুনি তেহারির এই মশলার প্যাকেটটা দিলে আর কিছুই দিতে হয় না। যদিও আমি অন্য মশলাগুলো একটু করে দিয়েছি, না দিলেও হয়। বাজারে অনেক তেহারি মশলা পাওয়া যায়, কিন্তু রাঁধুনি তেহারি মশলাটা খুবই ভালো। এবার সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে পানি দিয়ে ঢাকনা দিয়ে এখন চুলায় এটা জাল করতে দিব। এক পাশে মাংসটা বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর এক পাশে ভাবলাম একটু জিরা ভেজে গুঁড়ো করে নিব। ভাজা জিরার গুঁড়ো যে কোনো রান্নার মধ্যে দিলে খেতে খুব মজা হয়। জিরাটা ভেজে গুঁড়ো করে নিয়ে কাচের ছোট্ট একটা কৌটোর মধ্যে রেখে দিচ্ছি। এগুলো অনেকদিন ব্যবহার করতে পারবো। মাংসটা সেদ্ধ হয়েছে, এই যে ঢাকনাটা খুলে ফেলেছি। অনেক পানি বের হয়েছে, আর একটু পানি দিয়েছিলাম এই কারণে। প্রেশার কুকারে আর একটু জাল করছি, পানিটা শুকিয়ে নিব। আর একটা পাত্রে আমি পেঁয়াজ কুচি একটু ভেজে নিচ্ছি। আর আমি পেঁয়াজ কেটে এরকম বক্সে করে রেখে দিই, তাহলে 1 থেকে 2 দিন ব্যবহার করতে পারি। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয় তখন এটাকে তুলে প্রেশার কুকারের মধ্যে দিচ্ছি, কারণ আমি প্রেশার কুকারে মাংসটাকে কষিয়ে নিব। তেহারি মাংসটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে, খুব বেশি তেল দেইনি, তো এটা এখন উঠিয়ে নিব। মাংসটা উঠিয়ে বক্সে করে রেখে দিলাম, ঠান্ডা হলে নর্মাল ফ্রিজে রেখে দিব। যে কোনো সময় মন চাইলে তেহারি বানিয়ে খেতে পারবো। আর বাকি অর্ধেক মাংস আবারও প্রেশার কুকারে রান্না করতে দিলাম। তারপর ভ্যাকুম করা হয়নি, এদিকে ভ্যাকুম করছি। ভ্যাকুম করে রেখে বাবুকে ইউচেন থেকে নিয়ে এলাম। বাবু এখন ঘুমিয়ে যাবে, এই কারণে ফিডারটা বের করে নিচ্ছি। আর এই যে ডিশগুলো অনেক পরিষ্কার চকচকে ঝকঝকে হয়েছে। এই মাংসগুলো আজকে আলু দিয়ে ঝোল করব, এই কারণে একটু শক্ত শক্ত রেখে মাংসটাকে ভালো করে আগে কষিয়ে নিচ্ছি। আলুগুলো একটু লবণ দিয়ে হালকা করে ভেজে রেখেছিলাম। মাংসটা ভালো করে কষিয়ে নেওয়ার পর আলুটাকে মাংসের মধ্যে দিয়ে আর একটু কষিয়ে এর মধ্যে পানি দিয়েছি ঝোলের জন্য। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। রান্নাটা হয়ে গিয়েছে, এরকম ঝোল রেখেছি। তারপর আজকে সন্ধ্যার নাস্তার জন্য চটপটি বানিয়ে নিয়েছি। আর ইউকির বাবা আজকে তাড়াতাড়ি অফিস থেকে এসেছে, তো আমরা এখন নাস্তাটা করে নিব। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। আর লাইক কমেন্ট শেয়ার করলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। আল্লাহ হাফিজ।